দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব নবাব সিরাজউদ্দৌলার যেই পৈতৃক সম্পত্তি, যেখানে যারা থাকতো নবাব সিরাজউদ্দৌলার পরিবার, সেখানে যাব। চলুন দেখা যাক। অবশেষে আমরা একটা ট্রলার ভাড়া করলাম, ভাড়া করে নদীর ওই পার যাওয়ার চেষ্টা করতেছি। সদরঘাট থেকে ওপার যাব আমরা, মিডিল জিঞ্জিরা ঘাট, যেটা আমরা বাংলা কথায় বলি। জিঞ্জিরা ঘাটে নেমে চলে আসলাম। আশেপাশের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। সদরঘাটের ওই পার লঞ্চগুলো, ট্রলারের ট্রলার, লঞ্চের লঞ্চ স্টকভাবে থাকে অল টাইম, সব সময় পাবেন আপনারা। যে সময় ঘুরে আসতে পারেন নবাব সিরাজউদ্দৌলার বাড়ি। চলুন, আশা করি আমরা কথা না বাড়িয়ে সামনে আগাই। আগে বাড়ানো যায়। সামনে আমরা একটা অটো ভাড়া করে নবাব সিরাজউদ্দৌলার বাড়ির সামনে চলে যাব। এই যে আমি চলে আসছি, বাদশা আপনাদের মাঝে একটা স্টার নিয়ে হাঁটতেছি। লং প্রসেস, অনেক পরিশ্রমের পরে একটা অটো ভাড়া করেছি, করে আমরা যাওয়ার চেষ্টা করতেছি আপনাদের মূল জায়গায় নিয়ে বলে যাওয়া। অটোওয়ালা মামা নিজেও অদ্ভুত হয়ে গেছে যে আমরা ওখানে যাব কি, কিছু পাবো কিনা, দেখতে ঢুকতে দিবে কিনা, নানান ধরনের প্রশ্ন আমাদের তারা নিজেরাই করতেছে। মামা নিজেও চেনে না, না চিনে থাকলেও সমস্যা নেই, আমি তারপরও যাব ওখানে, যেয়ে দেখব, পরিস্থিতিটা বোঝার চেষ্টা করব। আপনাদের আমার সাথে থাকলে আমি আরও উৎসাহ পাবো। চলুন তাহলে যাওয়া যাক কথা না বাড়িয়ে। মিডল জিঞ্জিরা ঘাট নামেও না কাজেও আছে, যেখানে বিভিন্ন ধরনের বাঁশ, কাঠ, সোমেল সবই এখানে আছে। আপনারা অবশেষে অটোওয়ালা মামাও চিনতে পারছিল না, যেতে চাচ্ছিল না ভয়ে যে যাব না, ওখানে ঢুকতে দেবে না, আমাকে আপনারা কিসের জন্য যাবেন। পরে একটি হোন্ডা একটি ভাইয়া ছিল, ওই এলাকারই ছেলে, সে আমাদের ওখানে নিয়ে জায়গাটা পরিদর্শন। মূল কথা একটাই যে উনি আমাদের নিজেই গাইড করছে। একটি দরজার কাছে নিয়ে গেছে, দরজাটা খুলেই নেই, দেখতে পারবেন সামনে দরজাটা, এই দরজাটা খুলেই নেই। তারপর অন্য আরেকটা বাসার ভিতরে নিয়ে গেছে, সেখানেও একই অবস্থা, দরজা খুলে নাই। মানে চিপা চাপার ভিতর দিয়ে যাচ্ছি আমি, খুবই মানে আতঙ্কে ছিলাম। দেখেন যেই ছোট ছোট সুড়ঙ্গ, এই একটা গেট পাওয়া গেছে, ভাইয়া বলছে এখানে যান। অবশেষে ভিডিও করলাম গোপনভাবে, যাতে কোথাও না যেতে দিল। তারপর নবাব যে সিরাজউদ্দৌলা যে পৈতৃক ভিটার উপরে ছাদটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করেছি, অন্য আর একটা ছাদ থেকে এসে তাও আমাকে ঢুকতে দেয়। এই এক্সপিরিয়েন্স আসলে অনেক দুঃখজনক। এক বড় ভাইয়ের মুখ থেকেই শুনুন আপনারা, আমরা দুইজন গিয়েছিলাম।
সাকিব ভাই
দেখেন যাইয়া কোন লাভ হয়েছে?
কোনো লাভ হয় নাই। আজকে আমরা ব্যর্থ, জিঞ্জিরা প্রাসাদ দেখতে পারি নাই। তারা জিঞ্জিরা প্রাসাদ দেখতে দেবে না, তাদের প্রাইভেসির সমস্যা, তারা ভাইরাল করা যাবে না, নানান অজুহাতে আমাদেরকে তারা ওখানে ঢুকতে দেয় নাই। সমস্যা নাই, আমরা আবার অন্য এক জায়গায় যাচ্ছি আপনাদের সৌন্দর্য, বাংলাদেশের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনার সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।
দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, খুব লজ্জিত, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।